ডিমের তরকারি তো অনেকভাবেই খেয়েছেন, তবে একবার ফুলকপি দিয়ে ডিমের এই রেসিপিটা একবার ট্রাই করে দেখুন তো, অনেক মজার হয় খেতে। আমার মনে হয় না লাস্ট কবে ডিমের তরকারি এত টেস্ট খেয়েছি। মুখের কথায় নয়, তৈরি করলেই বুঝতে পারবেন রেসিপিটা কত টেস্টি হয়েছিল। চলুন তাহলে রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করি। ডিম ফুলকপির তরকারির জন্য এখানে আলু নিয়েছি, ঠিক এরকম সাইজ করে কেটে নিয়েছি। আর ফুলকপিগুলো ঠিক মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি, খুব বেশি ছোট হবে না বা খুব বেশি যেন বড় না হয়। তবে খুব বেশি ছোট করলে কি হবে, ফুলকপিগুলো ভাজার সময় অনেকটা ভেঙে চুরে যাবে, তাই একটু বড় করে কাটাই ভালো। 4টার মতো ডিম সিদ্ধ নিয়েছি, এগুলোকে আগেই খুব ভালো করে সিদ্ধ করে নিয়েছি। ডিম ফুলকপির জন্য এখন একটা পেস্ট তৈরি করে নিতে হবে। এই পেস্টটাই টেস্টটা আরও দ্বিগুণ বাড়িয়ে দিবে। এখানে 2টার মতো মিডিয়াম সাইজের পেঁয়াজ একটু বড় টুকরো করে কেটে নিয়েছি। একটা মিডিয়াম সাইজের রসুনের কোয়াগুলো বের করে নিয়েছি, সাথে 3 টুকরো আদা আর 2টা কাঁচামরিচ দিয়েছি। ঝালটা অবশ্যই কিন্তু একটু বাড়িয়েও দিতে পারবেন। 1 চামচ জিরা গুঁড়া, 2 চামচ ধনিয়ার গুঁড়া দিয়েছি। একটু ধনিয়ার গুঁড়াটা বাড়িয়ে দিলে টেস্টটা ভালো আসবে। সাথে ধনে পাতা। এবার এগুলোর সাথে একটুখানি জল দিয়ে পেস্ট তৈরি করে নিব। এই পেস্টটা যদি আপনার মনে হয় একটু জল আর একটু লাগবে, তাহলে কিন্তু সেরকম অনুযায়ী পেস্টটা তৈরি করে নেবেন। এবার চলুন ডিম ফুলকপির তরকারিটা রান্না করতে যাচ্ছি। প্রথমেই এখানে কিছুটা তেল দিয়ে দিলাম। প্রথমে আলুগুলোকে ভেজে নিতে হবে, তবে আলুগুলো যেন কম ভাজা না হয়, একটু ব্রাউন কালার করে ভেজে তুলে নিলে কি হবে, খেতে কিন্তু টেস্ট আসবে। আর এখানে সামান্য একটুখানি লবণ আর একটু হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। আলুগুলো ভাজা হয়ে গেলে তুলে নিচ্ছি। এবার একই তেলের মধ্যে সামান্য একটু লবণ আর একটুখানি হলুদের গুঁড়ো আগেই তেলের সাথে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। এবার ডিমগুলোকে ভেজে নিতে হবে। তেলের সাথে লবণ আর হলুদটা যখন দিবেন তখন কিন্তু চুলা আঁচটা একদম লোয়ে রাখতে হবে, না হলে কিন্তু মশলাগুলো পুড়ে যাবে। খেয়াল রাখতে হবে ডিমগুলো যেন খুব বেশি কালার না আসে আর উপরের কাভারটা যেন শক্ত না হয়ে যায়। জাস্ট হালকা একটু ভেজে তুলে নিতে হবে। এবার ফুলকপিগুলোকে ভেজে নিব। আর ফুলকপিগুলো একই তেলের মধ্যে দিয়ে সামান্য লবণ আর হলুদ একইভাবে দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত ফুলকপির সাথে হলুদ আর লবণটা মিশে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত ভালো করে মিশিয়ে একটু হাই হিটে ফুলকপি ভাজতে হবে। লাল করে ভেজে তুলে নিচ্ছি। এবার একই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ফোড়ন হিসেবে 2 টুকরো দারচিনি, 2টা এলাচ একটু ফেটিয়ে দিয়েছি, একটা তেজপাতাকে টুকরো করে দিয়েছি। জাস্ট একটু যখন ফ্লেভার চলে আসবে তখন এর মধ্যে 1 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা কিন্তু একটু বাড়িয়ে দিবেন, তাহলে টেস্টটা ভালো আসবে। আর এরকম যখন একটু লালচে কালার হয়ে আসবে তখন যে পেস্টটা প্রথমে করে রেখেছিলাম সেই পেস্টটা এর মধ্যে ঢেলে দিচ্ছি। যে পাত্রে পেস্টটা করে রেখেছি সে পাত্রে কিছুটা পেস্ট লেগেছিল, তো সাথে একটু জল দিয়ে ধুয়ে এর সাথে অ্যাড করে দিয়েছি।
এবার যখন একটু টকবগিয়ে ফোটা শুরু করবে তখন এর মধ্যে 1.5 চামচ দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। অবশ্যই কিন্তু হলুদটা বেশি যেন না হয়। আর এখানে দিয়ে দিলাম 2 চামচ লাল মরিচের গুঁড়ো। ঝালটা অবশ্যই আপনাদের টেস্ট অনুযায়ী ব্যবহার করতে পারবেন। 2টা টমেটোকে কুচি করে কেটে নিয়েছি, এবার এর সাথে অ্যাড করে দিচ্ছি। সাথে সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। অবশ্যই ঝোলের পরিমাণ অনুযায়ী আপনারা কিন্তু লবণটা দেখে অ্যাড করবেন। টমেটোটা দেওয়ার পর দেখবেন যে আস্তে আস্তে টমেটোটা গলাও শুরু করেছে, মশলাটাও একদম কষে জলটা কিন্তু শুকিয়ে এসেছে। ঠিক 6 থেকে 7 মিনিটের মতো একটু সময় নিয়ে মিডিয়াম আঁচে এই মশলাটাকে এরকমভাবে শুকিয়ে নিয়েছি, তবেই কিন্তু টেস্টটা ভালো আসবে। আপনার মশলার কষানোর উপরেই কিন্তু তরকারির টেস্টটা নির্ভর করে, তাই অবশ্যই একটু সময় নিয়ে কষিয়ে নেবেন, তাহলে কিন্তু টেস্টটা অনেক বেশি ভালো আসবে। এবার এখানে আমি 3 চামচ পরিমাণে গুঁড়া দুধ অ্যাড করছি, সাথে কিছুটা আগেই জল দিয়ে দিয়েছি যাতে গুঁড়া দুধটা মিশানোর ফলে আর বাড়তি জলের প্রয়োজন না হয়। এবার গুঁড়া দুধটাকে খুব ভালো করে সময় নিয়ে মিশিয়ে নিতে হবে। পুরোপুরি মিশে যাওয়ার পর যখন একটা বলক আসবে তখন একে একে ফুলকপি, আলু আর ডিমটা এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। এবার ঝোলের জন্য পরিমাণ অনুযায়ী জলটা দিয়ে দিচ্ছি। অবশ্যই আপনারা ঝোলটা কীরকম রাখতে চান সে অনুযায়ী কিন্তু ঝোলটা অ্যাড করে দিবেন। তবে আমি খুব বেশি ঝোল রাখবো না, আবার একেবারে কম রাখলেও কিন্তু ভালো লাগবে না। ঝোলের জন্য একটু লবণ দিয়ে দিচ্ছি, অবশ্যই লবণটা টেস্ট অনুযায়ী আপনি দেখে দিয়ে দিতে হবে। এবার একটু ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ মিশিয়ে এভাবে টকবগিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। সবগুলো সবজি ভালো মতো সিদ্ধ হয়ে গেলে আর আপনি কতটুকু ঝোল রাখতে চান সে অনুযায়ী যখন চলে আসবে তরকারিটা, সে পর্যায়ে শেষের দিকে এখানে হাফ চামচ গরম মশলার গুঁড়ো অ্যাড করে দিয়েছি। আপনি কিন্তু চাইলে গরম মশলাটা বেটেও দিতে পারেন। আবার শেষের দিকে আমি ধনেপাতা কুচিও কিন্তু অ্যাড করে দিয়েছি। আর এইবার একটু টকবগিয়ে ফুটিয়ে নামিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। আর এই তরকারিটা অবশ্যই রিকোয়েস্ট থাকবে তৈরি করার জন্য, তবেই বুঝতে পারবেন যে এর থেকে টেস্ট মনে হয় আর তরকারি কখনোই খাইনি। যদি রেসিপি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে অলে প্রেস করে রাখবেন, তাহলে প্রতিদিনের নোটিফিকেশান খুব সহজে পেয়ে যাবেন। আজকের মতো এ পর্যন্তই, টাটা।